তোমাকে দুটো অপশন দেওয়া হলো। এক, ডেলি 2 থেকে 3 লিটার জল খাওয়া ডেলি। 2 নম্বর অপশন, ডেলি জল খাওয়ার কোনো প্রয়োজন নেই, মাসে 3 থেকে 4 দিন 15 লিটার করে জল খাও। তুমি কোনটা চুজ করবে ভাবো, কোনটা তোমার জন্য সহজ? অবশ্যই 1 নম্বর। এটাই হলো ডিসিপ্লিন। তোমার কাছে নোটস আছে, সবচেয়ে বেস্ট টেক্সট বুক আছে, বেস্ট টিচার আছে, তবুও যদি তুমি ডেলি পড়াশুনো না করো, জীবনে কখনোই ভালো রেজাল্ট হবে না। যদি তোমার ব্রেন 100%ও কাজ করে, ধরলাম তোমার কাছে 1000 ট্যালেন্ট আছে, যে তুমি যেই জিনিসটা একবার পড়ে নেবে সেটা কখনোই ভুলবে না, তবুও যদি তুমি ডেলি রেগুলার পড়াশুনো না করো তাহলে কখনোই ভালো রেজাল্ট হবে না। নতুন বছরে অনেক টাইম টেবিল বানিয়ে নিয়েছো, আর বানানোর কোনো প্রয়োজন নেই। এবার থেকে, মানে আজ থেকে, এখন থেকে ডেলি বেসিকে আজ সারাদিনে আমি কি কি পড়ব, তোমার গোলস দিনের শুরুতেই টু do লিস্টের হিসেবে লিখে নাও, বানিয়ে নাও। এবার যেই পেপারে তুমি লিখেছ ওই পেপারটাকে যেখানে পড়তে বসো সেখানে চিটিয়ে দাও। ডেলি গোলস না বানালে আমি কখনোই ডিসিপ্লিন থাকতে পারবো না। প্রথমে ডিসিপ্লিন হলাম, দিনের শুরুতেই টু do list বানিয়ে নিলাম, রেগুলার পড়াশুনো শুরু করলাম। এবার আমার কাজ হবে 7 দিনে পুরো সিলেবাসটাকে শেষ করা। কিভাবে করব? সবার প্রথমে চুজ করো কোন কোন চ্যাপ্টারগুলো থেকে এক্সামে বেশি বেশি নাম্বারের প্রশ্ন আসে, কোনগুলো হেভি ওয়েট চ্যাপ্টার, কোনগুলো থেকে ম্যাক্সিমাম নাম্বার আসে। এবার সেই সমস্ত চ্যাপ্টারগুলোতে 80-20 রুলস অ্যাপ্লাই করো। এবার দেখো কোন 20% ইম্পর্টেন্ট টপিক থেকে ম্যাক্সিমাম অর্থাৎ 80% নাম্বার আসছে। এবার একটা প্রশ্ন যে ওই ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি কিভাবে খুঁজব? প্রিভিয়াস 10 বছরের প্রশ্নপত্র নাও, দেখো কোন জায়গাটা থেকে প্রত্যেক বছর বা এক বছর ছাড়া ছাড়া প্রশ্ন আসছে। স্যাম্পল পেপার দেখো, প্রশ্ন বিচিত্রা, কোশ্চেন ব্যাংক, এগুলোকে দেখো, দেখো ওই চ্যাপ্টার থেকে কোন কোন ধরনের প্রশ্ন আসছে, কোন প্রশ্নগুলো বারবার রিপিট করছে, ওইগুলোই হলো ওই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আমার কাজ হবে শুধুমাত্র ওই সমস্ত জায়গাগুলোকে রেডি করা, কারণ এখন লাইন বাই লাইন ধরে প্রত্যেকটা টপিক কাভার করা সম্ভব নয়। কিছু করতে হবে না, শুধুমাত্র ডিসিপ্লিন মেনটেন করো, সমস্ত সিলেবাস অটোমেটিকলি টাইমে শেষ হয়ে যাবে। কিন্তু যদি তুমি রেগুলারিটি মেনটেন করতে না পারো তাহলে কিছুই হবে না, সমস্ত প্ল্যান, সমস্ত স্ট্র্যাটাজি ফেল, যদি তুমি ডিসিপ্লিন না হতে পারো।